Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি একুশ তারিখ আর আজকে শুক্রবার। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন চলে এসেছি স্টেশনে আর এখন ট্রেন ধরবো, সকাল ছটার ট্রেন। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো এখন রুমে চলে এসেছি, আর আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে ওই সাড়ে সাতটা আটটা এরকম বেজেছে। তো এখন হাত মুখ ধোবো, ড্রেস টেস ছাড়বো। তো সায়ন ঘুমিয়ে পড়েছে, মানে কিছুক্ষণ আগেই এসেছি, এসে কটা তো কটা রিলস ভিডিও করলাম। তারপরে হাত মুখ ধুয়ে নেবো, তোমাদের দাদাভাইও হাত মুখ ধোবে। তো চলো পরে দেখা হচ্ছে। এখন দেখি ঘুম পেলে ঘুমাবো। তোমাদের দাদাভাইকে বললাম পরোটা আনতে, তোমাদের দাদাভাই তাই বললো যে স্টেশনে বলতে পারতে তাহলে নিয়ে আসতাম। তো এখানে অত ভালো পাওয়া যাবে কি না, আর ঘুমিয়ে পড়লে তো টেরই পাওয়া যাবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, তো চলো ড্রেস টেস ছেড়ে নিই। কী কী রান্না সেরকম আজকে সেরকম রান্না করবো না, নর্মাল সিম্পল রান্না করব। তো চলো পরে দেখা হচ্ছে। তো হাত মুখ ধুয়ে, তো এখন হাত মুখ ধুয়ে টুয়ে নিয়ে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারের দিকে, বাজারে না এই দিকে একটুখানি দোকানে পরোটা আনতে গিয়েছিল। তো এখন পরোটা খাবো। সায়ন ঘুমাচ্ছে, সায়নকে আর ডাকবো না, সায়ন ঘুমিয়ে উঠুক তারপর ও খাবে। তো চলো এখন খেয়ে নিই পরোটা, খিদে পেয়ে গেছে, আর খিদে আছে তো হবে না, খাওয়া দাওয়া করবো, করে ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর স্নান টান করবো। তো চলো মা ফোন করছে, দেখি মা কি বলছে। কালকে রাত্রিবেলা ফোন করা হয়নি মার কাছে, যেহেতু গান টান হচ্ছিলো ওর জন্য শুনতেও পারবো না কিছুটা। তো চলো পরে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো এখন খেতে বসে গিয়েছি, তোমাদের দাদা ভাই খাচ্ছে, ওখানে আমারও পরোটা আছে আর সায়নের খাওয়া হয়ে গেছে আগেই। তো এখানে তোমাদের দাদা ভাই দেখো, এখানে বললাম যে ডালটা ঢেলে নাও, নাহলে ছোটো বাটিতে দিচ্ছি, তো বলছে না এখানেই থাকুক। তো এদিকে দেখো খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো শুয়েছিলাম, ঘুমটা সবে আসলো, তো অনেকে ফোন করছিলো, আর তারপরে ঘুমটা ভেঙে গেছে, আর তারপরে আর ঘুম আসলো না। যাই হোক, আর এখন বেজে গেছে বারোটা। তো ভাবলাম রেডি হয়ে নিলাম। ভাবলাম যে যখন আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি আর ঘুমও যখন হচ্ছে না, তখন একটু ব্যাংকে যাই, আমার একটু কাজ আছে ব্যাংকে, তো ওর জন্য রেডি হয়ে নিয়েছি। তো স্নান করিনি, স্নান করবো এসে, স্নান টান করে পুজো টুজো তোমাদের দাদাভাই দেবে, আমি স্নান করে ভাত বসিয়ে দেবো। চলো ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, পরে ভিডিও করা যাবে।
আর এখন বসে আছি ব্যাংকে, তো ব্যাংকে বসার জায়গা, সেখানে বসে আছি, ভিতরে তো ভিডিও করা যাবে না। আর গিয়েছিলাম হচ্ছে আধার লিঙ্ক করাতে আর আপডেটও করাতে বইটার। তো চলো এখন হচ্ছে এদিকে তোমাদের দাদাভাই কাজগুলো করছে আর আমি এদিকে বসে আছি, সই করার সময় সই করে দেবো। তারপরে রুমে চলে এসেছিলাম, এসে স্নান টান করে নিয়েছিলাম। আর স্নান টান করে এদিকে ঠাকুর পুজো তোমাদের দাদাভাই দিয়েছিল, আর আমি এদিকে ঠাকুর প্রণাম করলাম, করে এখন খাওয়া দাওয়া করব। আর আজকে হচ্ছে সেরকম কিছু রান্না বলতে একদম সিম্পল রান্না করেছিলাম, ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ আর ডিম ভাজা। তোমাদের দাদাভাই বললো যে এখন এই খাও, আর সন্ধেবেলার দিকে গিয়ে বিরিয়ানি নিয়ে আসবো।
তো এখন খেতে বসে গিয়েছি, আর কী কী এনেছে তোমাদের সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের দেখিয়ে দিতে খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। করে দেখো।
আসলে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে হচ্ছে শুক্রবারে আমাদের বিরিয়ানি খাওয়াবা, আর তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে খাওয়াবো। কিন্তু দুপুরবেলায় একবার গেলাম ব্যাংকে, তো তখন পরোটা তার আগে পরোটা খেয়েছিলাম, তো দেখলাম যে রাত জাগা আবার পরোটা খাবো, আবার পরে আবার বিরিয়ানি খাবো, ওর জন্য ভাবলাম যে না পরোটা খেয়েছি দুপুরে একটু সাদা ভাতটা সিদ্ধ ভাতটা এসব করে নেবো, আর রাত্রিবেলায় খাবো বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন আরেকটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।